আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষে আমাদের রাজীব ভট্টাচার্য এবং ওনাকে সমর্থন করেছেন তিনি আমরা আমাদের বিশ্বাস আমাদের আমরা খুব সম্ভব ফর্টি নাইন পাবো ফর্টি সেভেন আমাদের স্ট্যান্ড বুধের ফর্টি নাইন পাবো এবং বিপুল ভোটের ব্যবধানে আমাদের বিরুদ্ধে জিততে চলেছে আর আমাদের দুটো মাত্র ভোট বাকি আছে তারা আসবে তাহলে আমাদের টোটাল ভোট কাস্টিং হবে এর মধ্যে তীব্রামতা ভোট দিয়ে দিয়েছে সব আগে একটি ভোট কমপ্লিট হয়ে গেছে আমাদের দুজন বাকি আছে তারা এর মধ্যে আসবে ভোট ফর্টি নাইন কিসের ভিত্তিতে মানে কোন জায়গা বলতে ত্রিপুরা রাজ্যে দেশে এবং রাজ্যে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এনডিএর নেতৃত্ব নেতৃত্বে বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে চিন্তাধারা গত সাড়ে ছয় বছরের ত্রিপুরার যে যার ডেভেলপমেন্ট রয়েছে পরিকাঠামো ডেভেলপমেন্ট সামাজিক এবং অর্থনৈতিক যেটা আমরা সবচেয়ে গুরুত্ব মনে করি শুধুমাত্র বিল্ডিং ডেভেলপমেন্ট বিল্ডিং হলেও হবে না মানুষের সামাজিক উন্নতি দরকার আর্থিক উন্নতি দরকার মিনিমাম পরিকাঠামো যেগুলি দরকার সেগুলি সাড়ে ছ বছর হয়েছে যেটা অতীত হয়নি সেজন্য আমার বিশ্বাস বামপন্থীদের দুজন আমাদের কথা দিয়েছে যে তারা ভোট প্রদান করবে আমাদেরকে যদি দেয় দেন ফর্টি নাইন আদারওয়াইজ ফর্টি সেভেন